নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, আজকে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো, যা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। সেই বিজ্ঞপ্তিটি যার নম্বর D S C slash one one seven oblique twenty four dated উনিশ নয় দু হাজার চব্বিশ। পরিষ্কার এখানে দেখা যাচ্ছে যে to the head of the institutions all ten class high school under West Bengal Board of Secondary Education, অর্থাৎ প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এই নোটিফিকেশনটি। নোটিফিকেশনের মূল যে বক্তব্য সেটা কিন্তু ওপরে হেডিংয়ে রয়েছে, notification for late registration for students of class nine দু হাজার চব্বিশ। অর্থাৎ দু হাজার চব্বিশে এখন যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস নাইনে পাঠরত তাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে বলা হয়েছে in continuation to the earlier notification number D S C one zero seven dated একত্রিশ আট দু হাজার চব্বিশ, the board has decided to reopen the online registration portal for only left out students if any of class nine দু হাজার চব্বিশ। অর্থাৎ একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখে মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেই বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে এখন জানানো হচ্ছে, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন এখনও করেনি কোনো কোনো স্কুল, শুধুমাত্র তাদের জন্য এই নোটিফিকেশানটি এবং তাদের জন্য কিন্তু এই রেজিস্ট্রেশন আপলোড করার যে পোর্টাল সেটা কিন্তু রিওপেন করা হয়েছে। তারপরে যেটা রয়েছে, the portal will be available for from twelve noon on একুশ নয় দু হাজার চব্বিশ আনটিল টুয়েলভ নুন অফ তিরিশ নয় দু হাজার চব্বিশ। এখানে ওয়েবসাইটের নামটাও দিয়ে দেওয়া হয়েছে W W W dot W B B S C data dot com. অর্থাৎ এই পোর্টালটি রিওপেন হবে একুশ নয় দু হাজার চব্বিশ দুপুর বারোটা থেকে এবং খোলা থাকবে এই পোর্টালটি তিরিশ নয় দু হাজার চব্বিশ পর্যন্ত। তারপরে যেটা রয়েছে, schools that have not yet registered all their students of class nine দু হাজার চব্বিশ are required to complete the registration process within this given time frame. অর্থাৎ পরিষ্কার এখানে বলে দেওয়া হয়েছে যে সমস্ত স্কুল এখনও পর্যন্ত ক্লাস নাইনের স্টুডেন্টদের রেজিস্ট্রেশন কমপ্লিট করেনি, সমস্ত স্টুডেন্টদের নাইনে যারা রয়েছে তাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করেনি, তাদেরকে কিন্তু এই সময়ের মধ্যে অবশ্যই এই রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তারপরে রয়েছে please note for all such cases of left out students late fee will be applicable as per the notified. এখানে এই নোটিফিকেশান দিয়ে দিয়েছে তিরিশ ছয় দু হাজার তেইশে যেটা দেওয়া হয়েছিল সেই অনুযায়ী, অর্থাৎ লেট ফি সহ কিন্তু তাদের সেই রেজিস্ট্রেশন আপলোড করতে হবে বা রেজিস্ট্রেশন করতে হবে তাদেরকে, শুধুমাত্র যাদেরকে এখনও যে সমস্ত ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন করা হয়নি, শুধুমাত্র তাদের জন্য। তারপরে রয়েছে schools that have already registered all their students of class nine by সাত নয় দু হাজার চব্বিশ need not log log in again। অর্থাৎ যারা সাত নয় দু হাজার চব্বিশের মধ্যে সমস্ত ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলেছে, তাদের জন্য কিন্তু আর লগ ইন করার দরকার নেই। However, edit option shall be provided later for all schools। এবং পরিষ্কার উল্লেখ করা আছে যে সেই রেজিস্ট্রেশনের সময় কোনো ভুল ভ্রান্তি থাকলে সেক্ষেত্রে এডিট যে অপশানটা সেটা কিন্তু পরে প্রোভাইড করা হবে এবং সেটা কিন্তু স্কুল সমস্ত স্কুলকে জানিয়ে দেওয়া হবে, which shall be notified accordingly, এবং সমস্ত স্কুলকে জানিয়ে দেওয়া হবে। All concerned are requested to follow closely the notification to be issued by the board in this regard in its website। এবং সমস্ত স্কুলকে কিন্তু বলা হচ্ছে যে লক্ষ্য রাখতে যে এডিট অপশানটা কবে শুরু হবে। তারপর নিচে সিগনেচার আছে Secretary, West Bengal Board of Secondary Education। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।